প্রিয় মা বোনেরা, আজকে আপনাদেরকে এই মাঠে উপস্থিত করার জন্যে বিগত 17 বৎসর আমরা আন্দোলন, লড়াই, সংগ্রাম, নির্যাতন, মামলা, হামলা, গুম, খুমের শিকার হয়েছি আপনাদের অধিকার ফিরিয়ে আদায় করার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্যে। আমাদের গুম হয়েছে লাকসামের দুই নেতা সাইফুল ইসলাম হিরু এবং হুমায়ুন কবির পারভেজ। আজকে 12 বৎসর ওনাদের কোনো খোঁজ আমরা পাই নাই। পাশাপাশি বাংলাদেশের 800-এর উপরে আমাদের বিএনপির নেতা কর্মী গুম হয়েছে। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নিরলস আন্দোলন সংগ্রামের ফসল আজকে আপনাদের এই সমাবেশ। এই সমাবেশের জন্য নয়, আমাদের নেত্রী আন্দোলন সংগ্রাম করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, আপনার ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আজ আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে মুমূর্ষু অবস্থায় আছেন। ওনার জন্যে আমরা সবাই, এই 18 কোটি লোক সারা বাংলাদেশে দোয়ায় আমরা একসাথ হয়ে গেছি। বেগম খালেদা জিয়ার জন্য আজকে বাংলাদেশে কোনো দল নাই, সকল রাজনৈতিক দল, সরকার, সরকার প্রধান থেকে শুরু করে তিন বাহিনী প্রধান আজকে একাকার। বেগম খালেদা জিয়ার চিকিৎসায় আপোষহীন নেত্রী প্রমাণিত হওয়ায় অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই আমাদের আপোষহীন নেত্রীকে ভিভিআইপি মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। তার মানে উনি একজন প্রধানমন্ত্রী যেই ধরনের নিরাপত্তা পান, আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া সেই মর্যাদায় আজকে অধিষ্ঠিত। আমরা আশা করি ওনাকে দু একদিনের মধ্যে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। প্রিয় মা বোনেরা, আমরা অনেক কষ্ট করেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্যে, আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে। আজকে এখানে যারা মা বোনরা আছেন, আমাকে দুই একজনে বলেছেন, "বাবারে, আমার সন্তানটাকে মেরে ফেলেছে।"
আমার ভাইরা দেশে আসতে পারে না বিগত 15 বছর, তারা বিদেশে চলে গেছে। আজকে তারা বিদেশে, তারা গেছে তাদের নির্যাতনে, কিন্তু আজকে আপনার সন্তান, আপনার স্বামী, আমার ছোট ভাই দেশে ফিরে আসতেছে একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে। তারা বীরের বেশে দেশে আসতেছে, আসবে, নির্বাচনের আগে অনেকে আসবেন। আমরা প্রিয় মা ও বোনেরা, আজকে আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিগত 17-18 বছর আন্দোলন সংগ্রাম করেছি আমরা। এই আন্দোলন সংগ্রামের ফসল আগামী বিগত জুলাই অগাস্টের আন্দোলন, জুলাই অগাস্টের আন্দোলনে, অগাস্ট বিপ্লবে 5ই অগাস্টের পূর্বে আমাদের এই 5 নম্বর ওয়ার্ডের জিশান নামের এক ছাত্রনেতা নিহত হয়েছেন। আজকে আমরা তাকে তার শহীদি মর্যাদার জন্য আমরা তার আহ্বান করতেছি। জিশান, আব্দুর রহমান জিশান এই 5 নম্বর ওয়ার্ডের সন্তান, সে শহীদ হয়েছেন। এরকম অসংখ্য শহীদের বিনিময়ে জুলাই অগাস্ট বিপ্লব হয়েছে। সেই বিপ্লবের মহানায়ক তারেক রহমান। তারেক রহমান আজ থেকে 15 বছর আগে আন্দোলন সংগ্রাম শুরু করেন 1/11-এর পর থেকে। তার ফসল ঘরে এসেছে 5ই অগাস্ট 2024 সালে। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে বিগত কিছুদিন পূর্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে 237টি আসনে নমিনেশন ঘোষণা করেছেন। আমাদের কুমিল্লা নয়, লাকসাম মনোহরগঞ্জ আসনে আমাকে মনোনয়ন দিয়ে তারেক রহমান বলে দিয়েছেন যে আমার ধানের শীষ নিয়ে 5 নম্বর ওয়ার্ডের মা বোনদেরকে আমার সালাম পৌঁছে দাও। আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম গ্রহণ করুন এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী বানানোর সুযোগ করে দিবেন, এই আশা আমি ব্যক্ত করছি। প্রিয় মা বোনেরা, আমরা যদি ক্ষমতায় আসি আপনাদের ভোটে, তাহলে আমরা এই লাকসাম মনোহরগঞ্জ আমাকে যদি আপনারা জয়যুক্ত করেন, তাহলে আমি আপনাদের জন্য কি করব?
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম।
আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।